আজ রান্নাঘরে গিয়ে হঠাৎই এই চপস্টিক্স গুলোর দিকে নজর পড়লো। প্রায় ফেলতেই চলে গেছিলাম। আমরা ভাই ভেতো বাঙালি, আমরা চপস্টিক দিয়ে কি আর করব? কখনো কোনো এক কালে হয়তো কোনো কিছুর সাথে পেয়েছিলাম, সেটা আলাদা ব্যাপার, কিন্তু কোনো প্রয়োজনেই লাগেনি। তো ফেলতে গিয়ে হঠাৎ করে না রুখে গিয়ে মনে হলো এই চপস্টিক গুলো দিয়ে যদি আমি হাতে তৈরি কিছু বানাতে পারি, তো চলো দেখা যাক কি বানানো যায়। চপস্টিক্স গুলোকে দেখে প্রথমেই যেটা আমার মাথায় আসলো সেটা হচ্ছে খোপার কাঁটা তৈরি করলে কেমন হয়। তো আমি এটাকে নিয়ে তো নিলাম, কিন্তু খোপার কাটা অনুযায়ী কিন্তু এই জিনিসটা অনেকটাই বড়, তাই ওটাকে সুন্দরভাবে কেটে কুটে একটা মাপ মতো খোপার কাটা রেডি করলাম। আর যে কোনো চুলের হেয়ার স্টাইলে কিন্তু গোলাপ ফুলের সাথে আর কোনো কিছুরই তুলনা হয় না। তাই ভাবলাম একটু ক্লে দিয়ে যদি আমি একটা গোলাপ ফুল তৈরি করি তাহলে কেমন হয়। তো গোলাপ ফুলের সাথে কয়েকটা পাতাও অ্যাড করে নিলাম, আর সাথে কয়েকটা লটকান অ্যাটাচ করে দিলাম। তো কথা বলতে বলতে খোপার কাটাটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে।